আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যদি আপনার ভুলবশতে আপনার মোবাইল থেকে কোনো নম্বর ডিলিট হয়ে যায় বা আপনি ইচ্ছাকৃতভাবে একটি নম্বর ডিলিট করে দিছেন, পরে আবার চিন্তা করছেন যে আমি এটা তো ডিলিট করে দিছি, এই নম্বরটি আমার প্রয়োজন, তো এই নম্বরটি কিভাবে ফেরত পাবেন, তো এটা নিয়ে আজকে আমার ভিডিওটি। ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
তো প্রথমে কম্পিউটার থেকে এই কেবলটি লাগিয়ে আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। তো আমি এই যে আমার ল্যাপটপে কানেক্ট করার জন্য কেবলটি ঢুকাচ্ছি। এখন এই সাইটটি আমার মোবাইলের সাথে কানেক্ট করার জন্য আমি মোবাইলে ঢুকাচ্ছি।
তো প্রথমে আমি এই যে সাফারি আছে, বা আপনি গুগল থেকেও করতে পারবেন। তো আমি এই যে সাফারিতে ক্লিক করলাম, করার পরে এই জায়গাতে আইক্লাউড ডট কম, এই দেখেন নিচে চলে আসছে আইক্লাউড ডট কম, এই জায়গাতে ক্লিক করলাম। করার পরে এটা আমি আইফোনের দেখাচ্ছি, কিন্তু আইফোন থেকে আইফোনে ডিলিট হওয়া নম্বরগুলো এই যে আইক্লাউডে ক্লিক করলাম, দেখেন এই জায়গাতে চলে আসছে আমার আইফোনের আইক্লাউডে আমার যত কিছু আছে, এই যে ফটো হোল্ডার ভিতরে সব কিছু এই জায়গাতে চলে আসছে। তো আপনি একদম নিচে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন ডাটা রিকভার, এই জায়গাতে ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন রিস্টোর কন্ট্যাক্টস, এই জায়গাতে আপনি যে টুডে আছে এই টুডেতে ক্লিক করবেন। যেমন আজকে যে আপনি নম্বর ডিলিট করছেন, বা যদি আপনি কালকে যদি ডিলিট করে থাকেন তাহলে ইয়েস্টারডে। তো আমি এই নম্বরটি, একটি নম্বর আজকে আমি ডিলিট করে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এই যেতে ক্লিক করলাম, দেখেন এই যেতে লিস্ট চলে আসছে। কালকে আমি ডিলিট যেগুলো করছিলাম নম্বর, এগুলাতে এই জায়গায় আছে। আর আজকে যেটা আমি রিস্টোর করব, তো আমি এই জায়গাতে ক্লিক করলাম, এরপর এই জায়গাতে ক্লিক করলাম, এই দেখেন রিস্টোর কন্ট্যাক্ট, এই জায়গায় ক্লিক করলাম, দেখেন এটা রিস্টোর হয়ে গেছে অটোমেটিক। এইটা আপনার কন্ট্যাক্টে যেটা যেই নম্বরটি আপনি ডিলিট করছেন, এরপরে ওকে দিবেন। এখন যে নম্বরটি আপনি ডিলিট করছেন এটা অটোমেটিক আপনার কন্ট্যাক্টে চলে আসবে। আর এই নম্বরটি পেতে হলে চব্বিশ ঘন্টা সময়ও লাগতে পারে, হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবে, না হয় এইটা আপনার চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। আপনি ওয়েট করবেন এই নম্বর পাওয়ার জন্য।
তো thank you friends আমার ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লাগে তাইলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thank you so much. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।